যে আমার কয়টি রোজা ছুটেছে। গত রমজানও মাশাআল্লাহ আপনার উপর আমার উপর রোজা ফরজ ছিল, ছিল না? সবাই সাবালক ছিলেন গত রমজানও। সুতরাং গত রমজানের রোজা কাজা আছে কিনা আপনাকে মনে রাখতে হবে, এটি ফরজ কাজ, আপনার ফরজ। আপনার স্ত্রী রোজা ছুটেছে রমজান মাস মাসিকের কারণে, বিশেষ করে মহিলাদের রোজা কয়দিন ছুটেছে মাসিকের কারণে অথবা সফরের কারণে বা অসুস্থতার কারণে, মনে রাখা ফরজ, কারণ এটি আপনার দিন, আপনার এটি ফরজ ইবাদত। আর তারপরে সেটা এই দীর্ঘ এগারো মাসের মধ্যে যে কোনো সময় এক টানাও রাখতে পারেন, অবিরাম আবার বিরতি দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে দিয়েও আপনি একটা একটা করে ভেঙে ভেঙেও রাখতে পারেন, কিন্তু এগারো মাস ছাড় দেওয়া হয়েছে। গত রমজান রোজা এখনো বাকি, আর এই রমজান চলে আসলে রাখলেন না, অথচ কোন শরীয়তের কোনো অজুহাত ওজোর ছিল না গ্রহণযোগ্য, তাহলে গুনাহগার। এরপরেও রাখতে হবে, গুনাহগারও হলেন আবার রাখতে হবে, না হলে মাফ পাবেন না। সুতরাং যাদের কাজা রোজা হবে বা হয়েছে এর আগে সজাগ হন, এবং যাদের এই রমজান চলে আসলো কাজা রোজা এখনো রাখেননি, আল্লাহর কাছে তওবা করেন, অনুতপ্ত হন যে এটি একটি বড় গুনাহ করলাম, কবিরা গুনাহ করলাম, আল্লাহ যেন মাফ করেন এবং এই কাজা পুরা করার যেন তৌফিক দান করেন। রমজান মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হতেন এবং সাহাবায়ে কেরাম অত্যন্ত খুশি হতেন, আর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে সুসংবাদ দিতেন। সুনান নাসাইতে একটি হাদিস রয়েছে, হাদিসটি সহিহ, এবং মুসনাদ আহমদে এই ভাষাতে রয়েছে যে কানা রাসূলুল্লাহ ইউবাশশিরু আসহাবাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে, সহচরদেরকে তিনি সুসংবাদ দিতেন যে কাদ আতাকুম রমাদান, তোমাদের সামনে রমজান আগমন করেছে, শাহরুন মুবারক, সেটি হচ্ছে বরকতপূর্ণ মাস, বরকত আর বরকত, বরকতের মাস। এই রমজান মাস হচ্ছে বরকতের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বরকত। রমজান মাসের যদি ইবাদতগুলি করেন, ফরজ ইবাদত আদায় করেন, সুন্নত ইবাদত করেন, নফল ইবাদতবন্দি করেন, যত বেশি করবে তত বেশি আপনার লাইফে বরকত হবে, আপনার শরীর স্বাস্থ্যে বরকত হবে, আপনার মানসিক অবস্থায় বরকত হবে, আপনার এলেম আমলে বরকত হবে, আপনার রুজিতে বরকত হবে, আপনার ছেলে মেয়েতে বরকত হবে, আপনার বাড়ি ঘরে বরকত হবে, যেখানে আপনি বসবাস করছেন, যে চাকরি করছেন, ব্যবসা করছেন, তাতে বরকত হবে। মোবারক মানে সার্বিক দিক থেকে মোবারক। কোরআনকে আল্লাহ বলেছেন মোবারক, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন, সূরা সাদ আল্লাহ বলেছেন এমন এক মহাগ্রন্থ আল কোরআন, আনজালনাহু, হে নবী তোমার প্রতি নাযিল করেছি, মুবারাকুন বরকতময়, বরকতপূর্ণ কিতাব। আল্লাহ বরকত, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, আল্লাহ হচ্ছেন মুবারক, রমজান হচ্ছে মুবারক বরকতপূর্ণ, আর কোরআন কারীম হচ্ছে বরকতপূর্ণ। সুতরাং যেমন কোরআন কারীম বরকত আছে, তেমনি রমজান মাসে বরকত আছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে যে হাসরের মাঠে কোরআনে কারীম আসবে আর এই রমজান মাসের সিয়াম রোজা আসবে। আসার পরে আল্লাহর সামনে আরজি পেশ দরখাস্ত করবে, রোজাদারদের জন্য রোজা সুপারিশ করবে, আর কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআনে কারীম সুপারিশ করবে যে আল্লাহ এই ব্যক্তি দীর্ঘ সময় ধরে রাতে বা দিনে কোরআন তেলাওয়াত করেছে, নামাজের ভিতরে, তাহাজ্জুদে, তারাবিতে, কিয়ামুল লাইলে অথবা দিনে যে কোনো সময় হোক না কেন নামাজের বাইরের ভিতরে কোরআন তেলাওয়াত করেছে, সুতরাং আমার সুপারিশ কবুল করো, তাকে জান্নাত দাও। জান্নাতে উচ্চ মর্যাদা, আপনি জান্নাতি, জান্নাতে আপনার মর্যাদা উঁচা হবে। আর যদি জান্নাত যেতে বাধা থাকে তাহলে সেই বাধা দূর হবে সুপারিশ, কোরআনের সুপারিশ হবে। আর রমজান মাসের সিয়াম এসে ইয়া রব্বে মানাতহু আর তোয়ামা ওয়াশ শারাবা ফিন নাহারে, আল্লাহ দিনে তাকে সারা দিন পানাহার করতে বাধা দিয়েছি, পানাহার করতে দিইনি, এই রোজা আমার কারণে সারা দিন সে অনাহারে থেকেছে, সে পিপাসিত থেকেছে, সুতরাং ফাশাফিনি ফি, আমার সুপারিশ তার জন্য কবুল কর, ফায়ুশাফা আনে। হ্যাঁ, সুতরাং তাদের বা এই দুটো কোরআন কারীমের তেলাওয়াতের ইবাদত আর রমজান মাসের সিয়াম রোজার ইবাদতের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আল্লাহ যেন আমাদের যেন সুপারিশকে ফরজ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ শাফাআত যেন আমাদেরকে দান করেন, কোরআন কারীমের শাফাআত যেন আল্লাহ দান করেন আমাদেরকে, সিয়াম রোজার শাফাআত যেন আল্লাহ রাব্বুল আমাদেরকে দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, শাহরুল মুবারক, বরকতপূর্ণ মাস, ফারাদাল্লাহু আযজা আলাইকুম সিয়াম, যার রোজাকে আল্লাহ ফরজ করেছেন। এই হাদিস ফরজ শব্দটি আসলো, কোরআনে আসলো কোতেবা, কোতেবা মানে ফরজ করা, ফরজ। তুফতাহু ফি আবওয়াবুস সামা, এই রমজান মাস যখন শুরু হয়, চাঁদ উঠবে, তখন থেকে আকাশের দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আকাশের দরজা আছে। মেরাজে যখন রাসূল গেছিলেন তখন হ্যাঁ জিবরাইলকে দরজা খুলতে বলছেন, হ্যাঁ, আর তারপরে থেকে দরজা খোলা হচ্ছে, কে জিজ্ঞাসা করা হচ্ছে, তার আকাশের দরজা আছে, সেই দরজা খুলে দেওয়া হয়। আকাশের দরজা খুলে দেওয়া রমজান মাসে স্পেশালি হয়। এর অর্থ কি? এর অর্থ তাৎপর্য ওলামারা বলেছেন যে আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত আর বরকত নাজিল হয় জমিনে। সুতরাং যখন আকাশে দরজা খোলা আছে মানে রহমত বর্ষণ হচ্ছে, বরকত নাজিল হচ্ছে। রিজিক কোথায় আছে জানেন? হ্যাঁ, দুনিয়াতে আল্লাহ রিজিক রাখেন, দুনিয়াতে রিজিকের উপায় উপকরণ মাধ্যমে রেখেছেন, চাকরি আর কৃষিকাজ তো অমুক তমুক, কিন্তু রিজিকের ফয়সালা কোথায় হয়? সাত আকাশের উপর আরশে আজিমে হয়। এই জন্য আল্লাহ রাসূল অফিস সামায় রিজিক কোথায় আছে? আকাশে তোমার রিজিক আছে। দুনিয়াতেও যদি থাকতো কোনো, হ্যাঁ, বা ধরেন কোন আদালতে কোন অফিস থেকে রিজিকের ভাগ বন্টন হইতো, তো যারা হিংসুক বা যারা শত্রু আপনার বা আপনাদের আমাদের, তারা আমাদের রিজিক কেড়ে নিত, তাই না? যেমন ক্ষমতা কেড়ে নিচ্ছে, তার উপরে টাকা পয়সা ছিনতাই করে নিচ্ছে, দুনিয়ার মেলা কিছু কেড়ে নিচ্ছে, তাই না? হারাতে হচ্ছে দুনিয়াতে। আহ যারা এক সময় মহাশক্তিধর ছিল তারাও একবারে শেষ হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ রিজিক এমন জায়গায় রেখেছেন, ওখান থেকে কেউ আপনার নসিবও কাটতে পারবে না, আমার নসিবও কাটতে পারবে না। তারটা ছাড়া অন্যটা নিতেই পারবে না, মরিয়া হইল, যতই চেষ্টা করবেন না কেন। যদি দেখা যায় কোনো দুশ্মন আপনার ক্ষতি করেছে, এইভাবে আল্লাহ ফয়সালা রেখেছেন যে ওই বদ প্রকৃতির লোকের মাধ্যমে এটা হবে, কিন্তু আল্লাহ এ রিজিক আপনার রাখেনি, এটা আপনার নয়। যদি আপনার রিজিক থাকতো তাহলে আপনার কাছেই আসতো। এটার নাম তকদিরের প্রতি ঈমান। কি হচ্ছে তকদির। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আকাশের দরজা খোলা হয়, আর কি করা হয়? অতগুলা কফি আবওয়াবুল জাহিম, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া। কারণ জাহান্নাম খোলা থাকলে কোন বিল্ডিং এ গিয়েছে ভবনে, আর যদি দরজা খোলা থাকে তাহলে ঢুকে যাওয়া খুব সহজ, আর দরজা বন্ধ থাকলে যতক্ষণ না খুলবে ততক্ষণ ঢোকা সম্ভব নয়। তো রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ রাখা হয়, এই জন্য দেখা যায় যে সারা বছরের বেনামাজিও, আধা নামাজিও আর বিভিন্ন পাপি তাপিও মসজিদে গিয়ে এত ভিড় ভাড় করে যে ভালো মানুষদের জায়গায় বয় মুশকিল হয়ে যায়, একটু আগে ভাগে না গেলে, তাই না? হ্যাঁ। আবার রমজান শেষ, ওদের ইবাদত বন্দিও শেষ। এক মাস রবের সাথে সম্পর্ক, আর এগারো মাস ইবলিশ শয়তানের সাথে সম্পর্ক। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ কে জিজ্ঞাসা করা হয় এমন খারাপ লোকদের সম্পর্কে, অবাঞ্ছিত লোক যারা, যে এগারো মাস কুপ্রবৃত্তির অনুসরণ করে, মনের পূজা করে, আর খেয়াল খুশি চলাফেরা করে, বিভিন্ন পাপে জড়িয়ে যায়, ফরজ ওয়াজিব ত্যাগ করে, আর একটা মাস বড় মুসল্লি সেজে যায় তাদের সম্পর্কে, তখন তিনি বলছেন বেসাল কওম কমন লা ইয়ারিফু ইল্লা ফি রমাদান। কতই না মন্দ, কতই না খারাপ ওইসব লোকেরা যারা আল্লাহকে রমজান ছাড়া অন্য কোনো মাসে চিনেই না। এগারো মাস সুসম্পর্ক হচ্ছে ইবলিশ শয়তানের সাথে, আর এক মাস সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে রবের সাথে। এতে কি আর কাজ হয়? এতে কাজ হবে না, এতে কাজ হবে না। অবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলছেন সূরা হিজরের শেষ আয়াত যে রবের ইবাদত চালিয়ে যাও মরণ আসা পর্যন্ত। ইয়াকিন মানে মওত, যতক্ষণ মরণ না আসে।